সো গাইস, আমরা চলে আসলাম হাতিরঝিল টাঙ্কি মারতে, ঘুরতে, ভিক্ষার ভিডিও করতে। তো এখন আমার সামনে দিয়া তিনটি মাইয়া চলে যাচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে। আসে না কেন আলারা?
আসবে এখন, নো টেনশন।
দেখেন তারা সামনে কি দেওয়া যেতেছে ভিক্ষার।
আরে দেখো, আরে কি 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 আপনি দেখেন, রিঅ্যাকশন দেন।
আরে টাকা লয়ে যাও, দেখো দেখো, কোনো কথা। গাইস টিয়া লয়ে গেছে সব।
হ্যালো গাইস, গাইস ভিক্ষা করতে এসেছি হাতিরঝিলে।
আমার বলক চলতেছে, বলক গাইস, আমার বলক চলতেছে।
আজকে ভিক্ষা করে ভাইরাল হয়ে যাবো। ভিক্ষা করে আমরা ভাইরাল হয়ে যাব। ভিখারি, আয় আয় আয়, ওটা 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 সব এখন ভিক্ষা দাও।
এই ব্লগটা যারা যারা দেখবেন আমার শাকিল শর্টস, বিপি শাকিল শর্টসে পেয়ে যাবেন।
তুই কই কইবি না?
আমার ষাট হাজার সাবস্ক্রাইব হয়েছে, কেউ উইশ করলো না, অনেক কষ্ট লাগতেছে।
আমি একটু থাকবো এবারের মধ্যে, মানে তুমি অবাক হয়ে যাবে, আমি লয়ে যাব।
উইশ করো না কেন আমাকে?
ধরো ধরো, এই ভিক্ষা দেন, ধরেন ধরেন, যান যান।
আমি এনে বই ব্লগ করি, তুমি আর আমি করি, তুমি আর আমি বসি।
না না, নো নো নেভার। আমি আর মনিকা পুরি রিঅ্যাকশন দেবো, ঠুস করুন।
তাহলে এতগুলো টাকা দিয়ে আমি ভিক্ষা দিমু?
এই হৃদয় নেও। সবাই বাগাবাগি করে
এলো টাকা, এলো বাবা কোন নাজমুল টাকা,
ডলার ডলার
ডেমরা ডেমরা।
এটা দি জিরো ডলার, জিরো ডলার আছে ভাই।
এটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা বাংলাদেশি প্রাইস।
আরে এটা দি জিরো টাকা, আর একটা হইলে কত হইব?
পাঁচ পাঁচ, এটা পাঁচ, এই যে পাঁচ, এটা বাংলা ইংরেজিতে আর ওটা হলো আরবিতে।
কই পাচ্ছি এটা দি জিরো না, আরবিতে মানে পাঁচ।
কি রে, তারা ভিক্ষা দিবি না?
আমরা ডলার হিসাব করছিলাম, আমার দেখা যায় ক্যামেরায়
আমরা আছি এখন, বলক চলতেছে আমাদের, বলক পাঁচ মিনিটের ভিডিও করতে হবে প্রচুর।
বলো বলো বলো
সোমার সোনারে,
বিদেশি ডলার দিতাছে আপনি।
ডলার ডলার ভাঙ্গাইলে
ওয়াও। সো আমরা ভিডিও চলতেছে তো চলতেই আছে। তো যাই হোক, আরো মাত্র তোমাদের ভালোবাসায় আজকে আমাদের ষাট কে সাবস্ক্রাইবার ডান। এই জন্য কি করবো, কি কি ভালো কি করবো দিশায় পেতেছি না, তো সমস্যা নাই। এখন আমরা আমাদের টিম মেম্বারদেরকে দেখিয়ে সরে না ভাই, এটা ব্লগ চলতেছে, ব্লগ কিছু কি ব্লগ চলতেছে, আমার টিম ভিডিও চলতেছে, টিম, এটা আমার টিম ভিডিও।
লাইভে গেছে।
তো একটু বুকি চুকি দেখাইতে হয় সবাইরই।
তিন মিনিটের ভিডিও
আহ পাঁচ মিনিটের, ওকে, তিন মিনিট হয়ে গেছে গাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
নয়জন লাগে।